মহাবিশ্বে প্রাণের সন্ধানে বিজ্ঞানীদের অভিযান নতুন কিছু নয়। দীর্ঘ গবেষণায় যদি সফলতার আশার আলো দেখা যায় তবে তা উচ্ছ্বাসিত হওয়ার মতোই ঘটনা। চলমান গবেষণার ফসল হিসেবে আরও একটি গ্রহে প্রাণের অস্তিত্ব থাকার প্রমাণ পেয়েছে বিজ্ঞানীরা। ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের একটি দল কে দুই আঠারো বি নামের একটি গ্রহের বায়ুমণ্ডল নিয়ে গবেষণা চালাতে গিয়ে সেখানে এমন কিছু অণু শনাক্ত করেছে যা কেবলমাত্র পৃথিবীতে থাকা জীবের পক্ষেই উৎপাদন করা সম্ভব। ব্রিটিশ সংবাদ মাধ্যমে বিবিসি প্রতিবেদনে জানা যায়, ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের দলটি তাদের গবেষণায় দেখতে পেয়েছে যে গ্রহটির বায়ুমণ্ডলে জীবনের সঙ্গে সম্পর্কিত দুটি অণুর মধ্যে অন্তত একটি অণু বিশ্লেষণে দেখা গেছে, তাতে ডাইমিথাইল সালফাইড এবং ডাইমিথাইল সালফাইড ডাইসালফাইড রয়েছে বলে মনে হচ্ছে। এই পৃথিবীতে এই গ্যাসগুলো সামুদ্রিক ফাইটোপ্লাঙ্কটন এবং ব্যাকটেরিয়ার মাধ্যমে উৎপাদিত হয়। কে দুই আঠারো বি নামের এই গ্রহটি পৃথিবীর থেকে আড়াই গুণ বড় আর তা সাতশো ট্রিলিয়ন মাইল আলোকবর্ষ দূরে অবস্থিত। শক্তিশালী জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ গ্রহটির কক্ষপথে যে সূর্যকে ঘিরে আবর্তিত হয়ে তা ছড়িয়ে দেওয়ার আলোর মাধ্যমে এর বায়ুমণ্ডলে থাকা রাসায়নিক উপাদানগুলোকে বিশ্লেষণ করতে পারে। গবেষণা দলের প্রধান অধ্যাপক নিকু মধুসূদন বলেছেন, এ বিষয়ে প্রয়োজনীয় সাক্ষ্য প্রমাণ খুব দ্রুত তাদের হাতে আসতে যাচ্ছে, আর সেখানে জীবনের সম্ভাব্য অস্তিত্ব আছে সেটার জন্য এখন পর্যন্ত সবচেয়ে জোরালো প্রমাণ রয়েছে। তিনি আরও বলেছেন, বাস্তববাদী হয়ে আমি বলতে চাই, আমরা এ বিষয়ে আগামী এক বা দুই বছরের মধ্যে একটি সংকেত নিশ্চিত করতে পারব। বৃহস্পতিবার বিবিসি রেডিও ফাইভে এক সরাসরি অনুষ্ঠানে অধ্যাপক মধুসূদন আরও বলেন, এটা বিজ্ঞানের একটি খুবই গুরুত্বপূর্ণ মুহূর্ত, তবে তা জীব হিসেবে আমাদের জন্য আরও গুরুত্বপূর্ণ। প্রাণের অস্তিত্বের যদি একটি উদাহরণ থাকে তাহলে আরও অনেক গ্রহে প্রাণের অস্তিত্ব পাওয়ার সম্ভাবনা রয়ে যাবে, কেননা এই মহাবিশ্ব অসীম।